Not that way. We didn't need.
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে এখন 2টোর মতো বাজে। এখন আমরা একটু বাইরে বেরিয়েছি, কেননা টবে কিছু গাছ লাগাবো, তারই জন্য মাটি কিনতে যাচ্ছি। আর সবজিও ফুরিয়ে গেছে, এর জন্য ইন্ডিয়ান গ্রোসারিতে যাব। ইন্ডিয়ান স্টোরের পাশেই হোম ডিপো বলে একটা দোকান আছে, সেখানে মাটি পাওয়া যায়। বাজার করে মাটিটা কিনতে যাব। চলুন তাহলে যাওয়া যাক।
Little bit.
ওকে ওকে থাক। সানি না, very hot, it is very hot.
Didi, give me the bigger. This. Ah ah! Didi, look.
ঠিক আছে ঠিক আছে, পড়ো এবার।
Didi, look.
Yes.
Didi, No, you're the Didi, Sunny.
Sunny.
Didi, you're the Didi bigger. I did the expert. Didi, give me.
চলুন বেরিয়ে পড়েছি আমরা। ঘরের ভিতরে থাকলে বোঝা যায় না বাইরে এত ঠান্ডা আছে। এখন 14 ডিগ্রির মতো টেম্পারেচার আছে। মাইনাসে থাকতে থাকতে না এই 14 ডিগ্রি টেম্পারেচার এখন গায়েই লাগে না। কিন্তু রোদ উঠেছে সুন্দর, আলোয় ঝলমল করছে চারিদিকটা। এখানে আমরা ভাড়া বাড়িতে থাকি, সামনে তো কোনো জায়গাই নেই, আর আমরা দোতলায় থাকি। তাই ভাবছি ব্যালকনিতে টবে কিছু সবজি গাছ লাগাবো, তারই জন্য মাটি কিনতে যাওয়া।
You're not that way. Daddy?
শোনা কথা বলে না বাবা।
Okay.
বুড়ি গাড়িতে উঠলে এত কথা বলে, মাথাটা পুরো খারাপ করে দেয়। আমাদের এখান থেকে ইন্ডিয়ান স্টোর মিনিট 10-এর মতো লাগে, একদম কাছেই ইন্ডিয়ান স্টোরটি। সিগন্যালে পড়লে একটু দেরি হয়ে যায়। এই রোডে প্রচুর সিগন্যাল আছে, বেরিয়েই আজকে একটু সিগন্যালে পড়তে হয়েছে। যেখানে সবজি কিনতে যাচ্ছি তার একদম পাশেই নার্সারি। এই নার্সারিতে বিভিন্ন ফুলের গাছ, সবজি গাছ আর মাটিও পাওয়া যায়। আমরা যেখানে থাকি সেখানে অনেকে ব্যালকনিতে কিছু না কিছু সবজি গাছ লাগিয়েছে, এটা তো নর্মাল। ওদের দেখেই আমার খুব ইচ্ছে হয়েছে সবজি চাষ করার। আর অনেককেই দেখেছি ব্যালকনিতে কুমড়ো গাছ লাগিয়েছে। ভাবছি কুমড়ো গাছ লাগাবো, হবে কি না কে জানে, লাগিয়েই তো দেখি কি হয়। আমরা প্রায় পৌঁছেই গেছি। ডান দিকে দেখতে পাচ্ছেন পরপর মাটি সাজানো রয়েছে। এই তো দোকানের সামনে চলে এসেছি। আজকে পার্কিং এরিয়া পুরো ভর্তি, সামনে গাড়ি পার্কিংয়ের কোনো জায়গাই পাইনি, পিছনে গাড়ি পার্কিং করতে হয়েছে। বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গেছে, তাড়াতাড়ি আসলে পার্কিং পেতেই সমস্যা হয় না।
গাড়ি পার্কিং করা হয়ে গেছে, চলুন ভিতরে যাওয়া যাক। আগে সবজিগুলো কিনে নেই, তারপর নার্সারিতে যাব। আমাদের কেনাকাটা মোটামুটি হয়ে গেছে, তাহলে বিলিংটা করে ফেলি। আর এই যে মাটি, আমি এক ব্যাগ মাটি নিয়েছি, দেখি কতগুলো টবে ভরা যায়, লাগলে পরে নিয়ে যাব। চলুন তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। বাইরে কি হাওয়া দিচ্ছে, হঠাৎ করেই আবার একটু ঠান্ডাটা পড়ে গেল। কেননা এই কয়দিন বেশ গরম ছিল, 30-31 ডিগ্রির মতো টেম্পারেচার ছিল। আজকে একটু ঠান্ডাটা পড়েছে। ওই যে দেখুন, রোড কনস্ট্রাকশনের কাজ চলছে, পাশেই নতুন রাস্তা তৈরি হচ্ছে, এর জন্য রাস্তায় একটু জ্যাম পড়েছে। বাইরে একটু ঠান্ডা আছে ঠিকই, কিন্তু খুব সুন্দর রোদ ঝলমলে একটা দিন, তবে হাওয়া দেওয়ার জন্য ঠান্ডাটা লাগছে। এখন ওয়েদার না খুবই বাজে, মে মাস পড়ে গেছে, এখনও গরম সেভাবে পড়েনি। মাঝে একদিন গরম পড়েছিল, সকালের দিকে একটু হালকা ঠান্ডা পড়ে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে টেম্পারেচারও বাড়তে থাকে। আবার রাতের দিকে ঠান্ডাটা পড়ে। এই ঠান্ডা গরমে বাচ্চাদের শরীর খারাপ হয়ে যায়। ঘরে তো কোনো সমস্যা হয় না, হিটিং সিস্টেম থাকে, কিন্তু বাইরে বেরোলেই সমস্যা হয়ে যায়। তবে আবার 3-4 দিন পর থেকে একটানা সপ্তাহখানেক বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আজকে বিভিন্ন টবেতে বিভিন্ন ধরনের বীজ বোনা হবে, তো অনেক ধরনের গাছ লাগানোর প্ল্যান আছে। এই তো ঘরের সামনে চলে এসেছি, ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে গেছি। এখন এই বিকেল 6টার মতো বাজে, খুব খিদেও পেয়ে গেছে। একটু কিছু খেয়ে নিয়ে মাটি ঠিক করতে যাব। তো যত তাড়াতাড়ি খাবারটা রেডি করতে পারবো তত তাড়াতাড়ি গাছ লাগানোর জন্য মাটি ঠিক করতে যেতে পারবো। এগুলি হলো চিকেন নাগেটস, এটা ফ্রোজেন কিনতে পাওয়া যায়, অলরেডি কুকডই থাকে, মাইক্রোওভেনে একটু গরম করলেই হয়ে যায়। আজকে এটা কস্কো থেকে নিয়ে এসেছি। এখানে তো আমাদের দেশের মতো মোড়ে মোড়ে তেলে ভাজার দোকান নেই, যখন ইচ্ছে হয় কিনেও খেতে পারি না। ইন্ডিয়ান গ্রোসারিতে ফ্রোজেন স্প্রিং রোল, সিঙ্গারা এসব পাওয়া যায়, এগুলি কিনে নিয়ে আসি। যখন ইচ্ছে হয় তখন একটু মাইক্রোওভেনে গরম করে নিলেই হলো।
এই মাইক্রোওভেনে খাবার গরম করা খুব সহজেই হয়ে যায়। নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট সময়ে রেখে দিলেই হলো, মাঝে একটু উল্টে দিতে হয়। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি নিয়ে এসে একটু উল্টে দেব।
Okay, I'll come.
এ দেশে তো মাইক্রোওভেনের ব্যবহার বহুকাল আগে থেকেই হয়ে আসছে। আর আপনারা জানেন তো, এখানে ইলেকট্রনিক্স গুডসের দাম অনেক কম। আমার উল্টানো হয়ে গেছে, এবার 2 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। ভাবছি আজকে টবে কিছু ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো লাগাবো। বাড়িতে বীজ শুকিয়ে রেখেছিলাম, সেগুলি লাগিয়ে দেব। চিকেন নাগেটসটা গরম করা হয়ে গেছে, একটু সস দিয়ে নেই। খাবারটা রেডি হয়ে গেছে, চলুন তাহলে খেয়ে নেই।
Mom, Mom, Mom!
আমার খাওয়া হয়ে গেছে, এই তো ব্যালকনিতে চলে এসেছি। বুড়িও আমার সঙ্গে এসেছে। ঘরে তো কার্পেট, কেননা কার্পেটে মাটি লাগলে দাগ হয়ে যাবে, এই জন্য ব্যালকনিতে মাটিগুলো ঠিক করে ঘরে চলে যাব। দেখছেন তো বাইরে কি হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে সব উড়িয়ে নিয়ে যাবে। এত হাওয়া দিচ্ছে যে ব্যালকনিতে বসতেই পারছি না, একটু ঠান্ডাও লাগছে। চলুন ভিতরে যাওয়া যাক, আর ভিতরে গিয়ে মাটিগুলো ঠিক করে নিই।
Bye. Bye.
ঘরে চলে এসেছি আমি। আজকে আমি কুমড়ো, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম লাগাবো। আমার কাছে কিছু বীজ আছে, এই দুদিন আগে কুমড়ো নিয়ে এসেছিলাম, সেই বীজগুলি শুকিয়ে রেখে দিয়েছি, আর সেই বীজগুলোই লাগাবো। দেখছেন তো আরেকজন চলে এসেছে আমাকে হেল্প করতে। আমি গ্লাভস পরেছি, ওকেও গ্লাভস পরিয়ে দিতে হবে। এই যে মাটি দেখছেন, এটাকে গার্ডেন সয়েল বলে। এগুলোতে আগে থেকে ফার্টিলাইজার মেশানো থাকে। এটাই হোম ডিপো থেকে নিয়ে এসেছি। এটাতে এই ধরুন প্রায় 12 কিলোর মতো মাটি আছে। এর দাম প্রায় $10 মতো পড়েছে। ইন্ডিয়ান কারেন্সিতে এর দাম পড়েছে 800 টাকার মতো। দেশ থেকে কিছু তুলসীর বীজ এনেছিলাম, ভাবছি সেগুলো লাগিয়ে দেব। অনেকেই বলে এই বীজগুলো নাকি হয় না, দেখা যাক হয় কি না, না হলে কিনেই নিয়ে আসব। এটা যদি না হয় তাহলে কিনে এনে লাগিয়ে দেব, দেখি কি হয়। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।